হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা ইতিমধ্যে হয়তো বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা আমি কি নিয়ে তৈরি করতে যাচ্ছি। জি হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন। আপনারা কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা অবশ্যই নিচে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন কিনা। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গিয়েছি। আপনি এটা কোথা থেকে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মনিটাইজেশনের সেকশন আপনি চলে যাবেন। তো মনিটাইজেশন সেকশনে যাওয়ার পর আপনি হচ্ছে এখানে দেখবেন একটু নিচে চলে আসলেই আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, ওকে। তো এখানে কিন্তু একটা অপশন রয়েছে এই যে কন্টেন্ট মনিটাইজেশন। তো এটা কিন্তু আমি পেয়ে গিয়েছি। আমি আজকের ভিডিওতে আমি শর্টলি বলে দিব আপনি এটার জন্য এলিজিবল হওয়ার জন্য কি কি করবেন, কি কি করলে আপনি এটার জন্য দেখা গেছে যে আপনি এলিজিবল হতে পারবেন, সেটার বিষয়ে আমি একটি শর্টলি একটা ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি যদি এখানে কন্টেন্ট মনিটাইজেশনের উপর একটা ক্লিক করে দেই তাহলে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাপ্রক্সলি যে আর্নিংটা সেটা কিন্তু এখানে জিরো দেখাচ্ছে। এখানে ভিডিও এবং রিলস, ফটো অ্যান্ড টেক্সট, আমরা কিন্তু এখন ফটো অ্যান্ড টেক্সটের থেকেও পর্যন্ত আর্নিং করতে পারবো ডিরেক্ট। এটাকে বলা হয় কন্টেন্ট মনিটাইজেশন, ওকে। যদি ফেসবুক একটা পোস্টও করি সেখান থেকেও কিন্তু আর্নিং আসার চান্স এখন আছে, যেহেতু আমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা অন হয়ে গিয়েছে। তো আমি একটু শর্টলি আপনাদেরকে বলে দিই যে কীভাবে আপনারা এটা পেতে পারেন। দেখুন, এটা পাওয়ার জন্য একেবারে মানে আপনাকে যে একেবারে আহামরি কিছু করতে হবে ব্যাপারটা কিন্তু একদমই তাই নয়। আপনি জাস্ট রেগুলারলি ভিডিও আপলোড করে যাবেন, 2 থেকে 3টা রিলস প্রতিদিন একটা করে রিলস মাস্ট বি আপলোড করবেন এবং প্রতিদিন লং ভিডিও একটা আপলোড করবেন। এটা মাস্ট বি প্রতিদিন আপনাকে ফলো করতে হবে 30 দিন, একদিনও মিস দেওয়া যাবে না। একটা করে রিলস, একটা করে হচ্ছে আপনার এটাকে কি বলে যে একটা করে হচ্ছে আপনার লং ভিডিও, ওকে। এবং হচ্ছে আপনি যখন এগুলা রেগুলার বেসিস আপনি এটা করতে থাকবেন তখন আপনি খুব শীঘ্রই আশা করি আপনি কন্টেন্ট মনিটাইজেশন যেটা রয়েছে সেটা আপনি এখানে পেয়ে যাবেন, ওকে। তো আমি ছোট্ট ভিডিওতে আপনাদেরকে জাস্ট ইনফরমেশনটা দেওয়ার জন্য আমি ভিডিওটা আজকে আপনাদের জন্য তৈরি করলাম। আশা করি আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা আশা করি খুব দ্রুত সময়ের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এবং হচ্ছে এখানে কিন্তু খুব দারুণভাবে এটা কাজ করে। তো এই বিষয়ে আমি একটা ইন ডিটেলস ভিডিও তৈরি করব। যদি আপনার ইন ডিটেলস একটা ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিচে একটা কমেন্ট করে দিবেন। এবং আপনি কতদিন পর কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছেন, যারা পেয়েছেন তাদেরকে বলছি, তো যারা পেয়েছেন তারা নিচে একটা কমেন্ট করে দিয়ে আপনি জানিয়ে দেবেন যে কতদিন পর আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেলেন, ওকে। তো এই তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং হচ্ছে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।